নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. November মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতার টাকা দেওয়ার ঘোষণা নবান্নের। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে। পশ্চিমবঙ্গে এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। এই 1000 ও 1200 টাকা প্রতি মাসে মা বোনদের অনেক প্রয়োজন মেটায়। তাই তো মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে এই টাকার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতায় নভেম্বর মাসে ডবল টাকা উপভোক্তাদের দেওয়া হবে, এমনটাই অর্থ দপ্তরের তরফে জানা গিয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় কাদের কাদের ডবল টাকা দেওয়া হবে, কেন ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। নভেম্বরে লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিবন্ধী, বিধবা, বার্ধক্য ভাতায় ডবল টাকা উপভোক্তাদের দেওয়া হবে। তো নভেম্বরে এই সকল প্রকল্পের ডবল টাকা কাদের দেওয়া হবে, কেন ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন বন্ধুরা, রাজ্যের মা বোনদের মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাবেন নভেম্বর মাসের ডবল টাকা। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সুবিধা রাজ্যের মা বোনেরা পেয়ে আসছেন। আগে লক্ষ্মীর ভাণ্ডারে 500 এবং 1000 টাকা করে দেওয়া হতো, কিন্তু তা বাড়িয়ে বর্তমানে 1000 এবং 1200 করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, প্রতি মাসেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সুবিধা প্রথম সপ্তাহের মধ্যে আসে, প্রতি মাসের 7 তারিখের মধ্যে টাকা এসে যায়। কিন্তু এবার নভেম্বর মাসে নতুন নিয়ম লাগু হয়েছে, যার ফলে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সুবিধা ঢুকবে। নবান্ন সূত্রে খবর, 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকে ঢুকবে। অর্থাৎ বুধবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তাই স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু করেছে মহিলাদের। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়ে গেছে। তবে মহিলাদের ব্যাংকে 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। এরপর দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সকল মহিলারা একসাথে পাবে না।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সুবিধা রাজ্যের ট্রেজারি অফিস থেকে আসে। ট্রেজারি অফিস হলো গভর্নমেন্টের অফিস, যেখানে প্রকল্প বা গভর্নমেন্টের যত আর্থিক লেনদেন হয় এই অফিস থেকে। ট্রেজারি অফিস থেকে যেহেতু দেবে, তাই আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে। প্রায় প্রত্যেকটি জেলাতে ট্রেজারি অফিস রয়েছে, আর বিভিন্ন ট্রেজারি অফিস বিভিন্ন সময় সরকারি প্রকল্পগুলির টাকা ছাড়ে। তাই যেই জেলার ট্রেজারি অফিসগুলো আগাম টাকা ছাড়বে তারা আগাম টাকা পাবেন। নভেম্বর মাসে পেমেন্ট আর বেশি দিন সময় নেই। নভেম্বর মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। 3-4 দিনের মধ্যে সবাই পেয়ে যাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, নভেম্বর মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্যের অর্থ দপ্তর। যেহেতু বন্ধুরা বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা রাজ্যের ট্রেজারি অফিস থেকে ছাড়া হয়, প্রত্যেকটি জেলাতে একটি করে ট্রেজারি অফিস রয়েছে, তাই যেই জেলায় আগে টাকা ছাড়া হবে সেই জেলার মহিলারা আগে টাকা পাবেন, যেই জেলায় পরে ছাড়া হবে সেই জেলার মহিলারা পরে টাকা পাবে। তবে আশা করা যাচ্ছে 10 তারিখের মধ্যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। এরপর দেখুন বন্ধুরা, এই নভেম্বর মাসে বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পের ডবল টাকা কাদের দেওয়া হবে? বন্ধুরা, বলা হয়েছে যেসব মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সুবিধা প্রতি মাসে মাসে পাচ্ছেন, মানে যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রতি মাসে মাসে পেয়ে আসছেন, তাদের ক্ষেত্রে নভেম্বর মাসে পেমেন্টের হার একই রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ও ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি 1000 টাকা পাবেন, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা পাবেন। আর যারা ইতিমধ্যে নতুন আবেদন করেছেন, নতুন অনেক উপভোক্তাকে দেওয়া হবে যদি আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে। তবে যে সকল মহিলারা গত অক্টোবর মাসের পেমেন্ট পাননি কোনো কারণবশত এবং অফিসে গিয়ে অভিযোগ জানিয়ে এসেছেন, তাদের জন্য খুশির খবর, 2 মাসের টাকা তাদের একসাথে দেবে, মানে 2000 এবং 2400 টাকা পর্যন্ত তাদের দেওয়া হবে। এছাড়া প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এই সকল প্রকল্পের বকেয়া টাকাগুলি একসাথে নভেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন, আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গেলে নভেম্বর মাস থেকেই আপনাদের টাকা ঢুকবে। এছাড়া যে সকল মহিলারা বিগত অক্টোবর মাসে টাকা পায়নি তাদের এই নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পের টাকা যারা এখনও পায়নি তাদেরও একসাথে বা বিগত মাসের বকেয়া টাকাগুলি এই নভেম্বর মাসে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।